সিডির সাথে কিন্তু এই ডিজাইনের কম্বিনেশন টা কিন্তু খুবই সুন্দর হয়েছে এইখানে যে পর্দার উপর সুন্দর ডিজাইনটা এটা কত বছরের গ্যারান্টি দেন ভাই তিরিশ বছরের গ্যারান্টি দিবো ভাই খাতা কলমে আমার চেয়ে সালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে এই মুহূর্তে কিন্তু চলে এসেছি সৌদি আরব প্রবাসী ডুপ্লেক্স বাড়িতে যেখানে কিন্তু রাজকীয় ডিজাইন ইন্টেরিয়রের কাজ করেছে রাকিব ভাই রাকিব ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি তো ভাই এত সুন্দর সাইটের এর কাজ করেছেন এই সাইটের লোকেশনটা কোথায় ভাই এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শাহবাসপুর আর এটা হচ্ছে সৌদি প্রবাসী মোহন ভাইয়ের বাড়ি তার উনি বাইরে থেকে আমাকে কাজটা কনফার্ম করছে মানে এখন পর্যন্ত কিন্তু তিনি সরাসরি এসে দেখেন উনি কাজটা এখন সরাসরি দেখেন না সবকিছু নিজ দায়িত্বে কি কাজটা করে দিছি আমরা ওকে সারা বাংলাদেশে কাজগুলো করে দিয়ে থাকে আমরা বাংলাদেশে সব জায়গায় কাজ করে থাকি অনেক সুন্দর কাজ আমরা ভিতরে গিয়ে দেখাবো আপনার প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কত আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর একে আমাদের অফিস অ্যাড্রেসটা আর আমাদের কোম্পানির নাম হচ্ছে শিকদার জিপসাম এন্ড ইন্টেরিয়র ডেকোরেশন তো বাড়ির বাইরের দিক দেখা দেয় দেখাতে আমরা হচ্ছে ভিতরে গিয়ে কাজগুলো দেখাবো দেখুন কত সুন্দর করে বাড়িটার কাজ তিনি করেছে ভাই রাজকীয় বাড়ি রাজকীয় কাজাটি করে দিচ্ছি ওরকম ভাবে আমরা তো আমরা হচ্ছে এখন মূল গেটের কাছে চলে আসলাম এখন হচ্ছে আমরা ভিতরে গিয়ে কাজগুলো দেখাবো তো আমরা এখন এইবারে ভিতরে চলে আসলাম অনেক সুন্দর এখানে সিলিং এর কাজ করা হয়েছে এটাকে কি সিলিং বলে ভাই এটা হচ্ছে ফুল সিলিং আর কি প্লেনের ভিতরে জালি কাটিন দ্বারা এটা সম্পূর্ণ জিপসামের তৈরি সম্পূর্ণ জিপসামের তৈরি এগুলো আপনাদের জিপসামের কাজে কত বছরের গ্যারান্টি দেন ভাই 30 বছরের গ্যারান্টি দিব ভাই খাতা কলমে আমার চেহারা দেখে দিব না যেভাবে চাইবেন সেভাবে দিব তো এগুলা রিস্কার ফিট কেমন নেন ভাই পবিত্র মায়ারঞ্জন কালার সহকারে মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট কালার সহকারে মানে মাত্র দুইশো পঞ্চাশ টাকা কালার সহ ফুল কমপ্লিট ফুল কমপ্লিট শুধু লাইটের থাকে বাকি সবকিছু আমাদের তো সিডিং পাশাপাশি এখানে কিন্তু একটি সিঁড়ি আছে অনেক সুন্দর করে কালারিং লাইটিং করা আছে

ওয়াশরুম আর বেসিনের সামনেটি সুন্দর করে সিএনসি ডিজাইন করা আছে এখানে একটা গ্যাপ ছিল এখানে পুরোটা একটা গ্যাপ ছিল এটাকে বিমের সাথে সিলিং এর সাথে ম্যাচিং করে আমরা এই কাজটা করে দিছি তো আমরা আবার মূল ঘরে চলে যাই এখন আমরা চলে যাব এই সুন্দর সেইটা দিয়ে উপরের তলায় উপরের তলায় তো অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে ভাই হ্যাঁ এটা হচ্ছে আপনার ডুপ্লেক্সের দ্বিতীয় তলায় কাজ করছি এবং কি তৃতীয় তলায় যাতে ওইটার ভিতরে আমরা কাজ করে দিছি মানে একবার টপ সিলিং এর কাজও করা হয়েছে এখানে এখানে হচ্ছে ঝাড়বাতি হবে একা ঝাড়বাতি এখনো দেয় না আর কি দিবে পরে আচ্ছা এই প্যানেলিং এর কাজগুলো হয় আসলে কিভাবে এগুলো আর কি চাইলে সিনারিও বসাতে পারবে হ্যাঁ যেকোনো ধরনের সিনারি বসতে পারবে সমস্যা তো আমরা হচ্ছে কথা বলতে বলতে উপরের তলায় চলে আসলাম উপরের তলায় এইখানে হচ্ছে একটি করিডোর অংশ করিডোর অনেক সুন্দর ডিজাইন এটা হচ্ছে আপনার কি দোতলার ইউনিট এটা হচ্ছে ডাইনিং দোতলার

থাইল্যান্ডের যে পাউডার গুলো হয় বিকে হ্যাঁ সেক্ষেত্রে হচ্ছে এইগুলোর জিপসামের পাউডার ভিতরে কেমন মানের ভাই এটা হচ্ছে ভাই তিরিশ বছরের গ্যারান্টি থাকবে ভাই আপনারাই দিয়ে দেবেন একেবারে লিখিত আপনি তো আর আমার চেহারা থেকে কাজ দিবেন না

লাইটিং এর কাজ বাকি আছে সেই ক্ষেত্রে হচ্ছে এলইডি লাইট যেগুলো নাকি মাল্টি কালার হয় সেগুলো দিতে পারবে বা এক কালার যে কালার চয়েস করে মাল্টি বা যে কোনো কালার চয়েস করে ওই কালারই করতে পারবে কোনো সমস্যা নেই তো আমরা কিন্তু মোটামুটি এই বিল্ডিং এর যে কাজগুলো ছিল সবগুলো ঘুরে দেখানোর চেষ্টা করলাম এখন কথা হচ্ছে ভিডিও দেখে যদি কেউ যোগাযোগ করে যে সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে তো কাজগুলো করে দিতে পারবেন নাম্বার থাকবে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবে ওইটাতে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে আর কি কাজ করে দিই এই মুহূর্তে আমি আবার একটু দেখাই সিঁড়ির সাথে কিন্তু এই ডিজাইনের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে তো আমরা আবার নিচের তলায় গিয়ে আপনাদেরকে একটু ওভারবে দেওয়ার চেষ্টা করি এইখানে কিন্তু আরও কাজ করা হয়েছে এই যে দেখুন জানালার দুই পাশে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে দেখুন এগুলো হচ্ছে সেম খরচ তো হয় না হ্যাঁ এগুলো হচ্ছে কি আপনার একশো আশি বা দুইশো টাকা স্কোয়ার ফিট করবে এই কাজগুলো আর কি আমরা করে দিচ্ছি